ছোট্ট এই যে আম গাছ, আম গাছের সাথে এই যে একটা জোর কলম করছি, দেখে জোর কলম হয় কিনা। সরো সরো মাম্মা, মাম্মা পানি দিতে হবে না। এটা কি গাছ বলো তো? হ্যাঁ,
ফুল ফুল গাছ,
কি ফুল?
কাটা ফুল।
কাটা ফুল না, বলো রঙ্গন। এই দেখো, এই যে কি সুন্দর ফুল ধরেছে, দেখো দেখো। আসো একটা তোমার তোমার কানে একটা ফুল গুঁজে দেই, কানে একটা ফুল গুঁজে দেই। এই যে আমার মাম্মার কানে, এই যে দেখি নি দেখি নি, মাশাল্লাহ মাশাল্লাহ।
আরেকটা দাও, আরেকটা,
আরেকটা দিতে হবে, আরেকটা কোথায় দিব?
এইটা না, এইটা এইটা সুস্তা
হ্যাঁ পড়ে গেছে, থাক থাক থাক, দেখি দেখি, না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে দি।
না না, ওটা দাও।
মাশাল্লাহ, ও বাবা কি সুন্দর দেখা যাচ্ছে, দেখি তো, বলো মাশাল্লাহ।
মাছলা অনেক
হ্যাঁ তোমার একটা ছবি তুলতে হবে। আবার বলে কি সুন্দর ছবি তুললো তো। সরো, এগুলো হলো তুলসী, তুলসী পাতা, সর্দির জন্য ঠান্ডার জন্য উপকার। এই যে কত কত ঘৃত কমল, ঘৃত কুমারী।
বাবা উঠে যাবা
এই যে দেখো, এগুলি এগুলি কি খাবা একটু?
না
কেন এগুলো খাই তো।
না, এগুলো খাই না, খাই না।
এইখানে এই যে গাছ তো লাগাইছে মাশাআল্লাহ দিল অনেক। এইখানে এই যে সফেদা গাছ, আল্লাহ দিল, এই তো ফল আসছে একটা। সেদিন দেখলাম ফল পড়ে গেছে। এই যার একটা, এই যার একটা আছে, ওই যে ফুল আসতেছে।
বাবা তুমি কি ছিল?
হ্যাঁ বাবা, তুমি আসছো? আমি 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 ছবি তুলতেছি।
কি ছিল?
গাছে ফুল পাক্কা তুই পড়ে গেছে। হ্যাঁ, এই যে একটা লেবু গাছ, এই যে একটা লেবু দেখা যাচ্ছে ছোট, তারপর হয়েছে। এটা হলো পেয়ারা গাছ। পেয়ারা গাছ আটটা পেয়ারা ছিল, এখন আছে হচ্ছে ছয়টা। ছয়টাই তো, দুইটা পেয়ারা পড়ে গেছে। মাশাআল্লাহ ভালো দিলে বড়ই হইতেছে, একেবারে কটাইরা ধরছিল।
এই যে ড্রাগন গাছের কি খবর, ড্রাগন গাছটা এই জায়গায় বাইন্দা দিতে হইব। আম্মুকে বল একটা দড়ি আনতে। এই যে নতুন, এটা হচ্ছে একটা চায়না থ্রি লিচু গাছ। লিচুর শ নাকি চারশো, ঈদের আগের দিন ছয়শো টাকা করে লিচুর শ গেছে ছয়শো। এজন্য এবার চিন্তা করছি গাছ লাগাই লিচু খাবো, এজন্য এটা কিনে আনছি। মোটামুটি তিনশো নব্বই টাকা পড়ছে গাছটার দাম। এই যে আমাদের এলাকার স্পেশাল ফল, আমরা এটাকে পিস ফল বলি, পিস ফলের চারা। এটা অনেকে বিদেশি থাই লঙ্গানো বলে। এখানে এটা লাগাইছি, দেখি কি অবস্থা। এই গাছটা ঠিক চিনলাম না, এটা আমার স্ত্রী লাগাইছে। এটা কি গাছ লাগাইছ? হ্যাঁ, কি এত কাটা? জবা গাছ না এটা? এটা বলে জবা গাছ। দেখি কি ফুল হয়, কাটা ভরা। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাটিমন। আমার কাটিমন কই?
এই যাবো।
তুমি তো কাটিমন না। এই যে আমার কাটিমনের, এই যে ছোট ছোট কাটিমন। শান্তি তো এই জায়গায়, যখন ফল হয় ছোট ছোট তখনই শান্তি পাওয়া যায়। মাশাআল্লাহ, অনেকগুলো ধরছে, অনেকগুলো ধরছে। তো সেদিন একটা জিনিস দেখলাম যে রাত্রেবেলায় ফুলের মধ্যে অসংখ্য অসংখ্য মশা, সম্ভবত সব ওগুলি ছিল পুরুষ মশা। এই পুরুষ মশাগুলো ফুলের রস খেয়ে এই ওদেরকে পলিনেশন করছে। ওইখান থেকেই সম্ভবত এই আমগুলো হয়েছে। যাক, মশার একটা উপকারিতা পাইলাম, রাত্রেবেলা ফলের রস খেয়ে ওরা পরাগ ছড়াইছে। এই পাশে হচ্ছে থাই শরীফা গাছ। থাই শরীফা, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলি হচ্ছে আতাফল, আতাফল গাছ। এই দেখে যাও, দেখে যাও, এই দেখে যাও না। এই যে একটা ফুল দেখা যাচ্ছে, এই যে এটাকে কয়েকটা ফুল ছিল, পুইড়া গেছে। এখন দেখি এটার মধ্যে, এই তো মাশাআল্লাহ, এই একটা সুন্দর একটা ফুল আসছে, এই সুন্দর ফুল। এখন দেখি এর মধ্যে আসে কিনা। অনেক কষ্ট করে লাগাইছি। এটার দামও পড়ছে আড়াইশো টাকা এলাকা থেকে কেনা।
এখন কে এখন আপনাদের একটা আশ্চর্যজনক গাছ দেখাই, কে বলতে পারবেন এটা কি গাছ? কম কমেন্ট বক্সে একটু মেনশন করে তো বলেন এটা কি গাছ, দেখি কেউ পারেন কিনা। বলতে পারলে পুরস্কার আছে। এইটা এই পাশে আরেকটা আছে, এই যে, এটা বলতে পারলে পুরস্কার আছে আপনাদের। ও আরেকটা মজার জিনিস, সেটা হচ্ছে আমি গ্রাফটিং করছিলাম কিছু, এই যে গ্রাফটিং, এখন জানি না হবে কি না। এটা ছিল আমার খুব সুস্বাদু একটা আমের গাছ, সেখান থেকে এই সায়নটা সংগ্রহ করে এখানে জোর কলম করছি, এটার মধ্যেও করছি, এখন দেখি হয় কি না। ও এখান থেকে পুঁকি বের হওয়ার আগে এইখান থেকে বের হয়ে গেছে, সম্ভবত এটা হওয়ার সম্ভাবনা নাই, এটা আবার করা যাবে। এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গাছের গ্রাফটিং করা হয়েছে, দেখি হয় কিনা। তারপরে এই একটা গাছ, এটা হচ্ছে, এটা জানি কি গাছ, ডেউয়া গাছ, ডেউয়া, হ্যাঁ আমাদের এলাকার ভাষায় বলে ওটা ডেউয়া, একেবারে খসখসা পাতা। ডেউয়া গাছ বীজ থেকে হয়েছে। এই একটা লাগাইছিলাম, এই গাছটা বাঁচে নাই। এটা হচ্ছে পাকুড় গাছ, আমি স্কুল থেকে উঠাই না, এখানে লাগাইছিলাম, বেশি রৌদ্রের কারণে মারা গেছে সম্ভবত, কারণ হইলে তো দু একটা গজাইতো, সম্ভবত মারা গেছে। দেখ এখানে একটা আমের চারা বের হইছে। ওকে, আজকের মতন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।